সম্প্রতি একটি ইংরেজি সংবাদমাধ্যমের মোস্ট ডিজায়ারেবল নায়িকাদের তালিকায় তিন নম্বরে স্থান পেয়েছেন তিনি। শুভশ্রী, পাওলির মতো জনপ্রিয় অভিনেত্রীদের পেছনে ফেলে দিয়েছেন দেবের এই বান্ধবী। বলছি রুক্মিণীর কথা। আর সেই খবরেই বেজায় খুশি দেব। টুইটারে রুক্মিণীকে শুভেচ্ছা জানিয়ে দেব লেখেন, একটু পাত্তা দিও, খুব খুশি হয়েছি, এভাবেই সাফল্যের সিঁড়ি চড়তে থাকো। এই শুভেচ্ছার সঙ্গে একগুচ্ছ চুমোর ইমোজিও পাঠিয়েছেন তিনি। এর জবাবে রুক্মিণী দেবকে ধন্যবাদ জানিয়ে টুইট করেন, আমাকে এতদূর নিয়ে আসার জন্য ধন্যবাদ মিস্টার সিক্স প্যাক্স। তিনিও চুম্বনের পাল্টায় চুম্বনই ফিরিয়ে দিলেন। উল্লেখ্য, বহুদিন ধরেই দেবের সাথে রুক্মিণীর প্রেমের গুঞ্জন চড়াও আছে মিডিয়ার আকাশে বাতাসে। আর তাদের এই প্রেমের খবর এই টুইটগুলোর মধ্য দিয়ে আরও চড়াও হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে অভিনেতা দেবের হাত ধরেই বাংলা ছবির জগতে পা রেখেছেন রুক্মিণী। পরিচালক রাজ চক্রবর্তীর চ্যাম্প ছবিতে একসঙ্গে অভিনয় করতে দেখা যাবে তাদের। প্রিয় দর্শক, নায়ক দেবের সাথে তার বান্ধবী রুক্মিণীর প্রেমের গল্পকে আপনি কি সত্যি মনে করেন? আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।